কত রাত্রি আপনি আমি ঘুমিয়ে থাকবো এর কোনো হিসাব নাই। ও মুসলমান, একদিন আপনার আমার এই দুনিয়ার মায়া ছেড়ে চলে যেতে হবে। এরে যুবক, তোমার মতো কত যুবক অন্ধকার কবরে শুয়ে আছি, আশা ছিল বিয়ে করবে, ঘরের মধ্যে সুন্দরী স্ত্রী আসবে, ছেলে মেয়েগুলি হবে, বাবা বাবা করে ডাকবে। এরে নবীর উম্মতের দল, এই বহু যুবক আছে বিয়ে না করে কবরের মধ্যে শুয়ে গেছে, ঠিক কিনা বলেন? গত বছর আপনাদের এলাকায় এই মাহফিলের মধ্যে যারা উপস্থিত হয়েছে, এর মধ্য থেকে অনেককে হারিয়ে ফেলেছেন মমিন। ডাইনে বামে তাকাইয়া দেখেন, গত বছর যারা মাহফিলের মধ্যে ছিল অনেকেই কবরে শুইয়া গেছে। আবার আগামী বছর আসার আগে আগে কে যেন রে অন্ধকার কবরের বাসিন্দা হইয়া যায়। এরে মমিন, আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। আল্লাহু আকবার। এরে মুসলমান, আমার আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ মউতকেও বানাইলাম, হায়াতকেও বানাইলাম। কেন বানাইলাম জানো কি? এই জন্য বানিয়েছি আহসানু আমালা, যাতে করে সুন্দর উত্তম আমল করতে পারো। সুবহানাল্লাহ। এরে মুসলমান, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক প্রথমেই বলেছি মউতের কথা। তফসিরে মারফুল কোরআনের মধ্যে এই আয়াতের প্রসঙ্গে এনেছেন। কেন আল্লাহ আগে মউতের কথা বলেছেন? এরে মুসলমান, একটা সময় ছিলাম আপনি আমি মৃত, বর্তমানে জীবিত আছি। আরেকটা সময় আসবে আপনি আমি পৃথিবীর মায়া ত্যাগ করিয়া আল্লাহর দরবারে সকলকেই ফিরে যেতে হবে, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে প্রথমেই মওতের কথা উল্লেখ করেছেন। মওতের কথা উল্লেখ করিয়া দুনিয়ার মানুষদেরকে স্মরণ করাইয়া দিতে চাই। এরে দুনিয়ার মানুষেরা, ইচ্ছা করলেই পৃথিবীতে থাকতে পারবা না। আমার আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। মাউতু কাসিন কুল্লু নাফসিন শারিবু, মাউতু কাসিন কুল্লু নাফসিন শারিবু, কবরি বাইতিন কুল্লু নাফসিন দাখিলু, কবরি বাইতিন কুল্লু নাফসিন দাখিলু। আমার আল্লাহ তাআলা বলেন, সকল প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করিতে হইবে। সুম্মা ইলাইনা তুরজাউন, আল্লাহর দরবারে সকলকে প্রত্যাবর্তন হতে হবে, হাজিরা দিতে হবে। এরে নবীর উম্মতের দল, আমার আল্লাহ তাআলা আরেক আয়াতের মধ্যে বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাদেরকে মাটি দ্বারা বানিয়েছি, এই মাটির মধ্যে তোমাদের দেহ শেষ করে দেওয়া হবে, মিশিয়ে দেওয়া হবে। ও মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আমি আল্লাহর দরবারে আবার তোমাদেরকে হাজিরা দিতে হবে, দাঁড় করাইয়া দিব। সুবহানাল্লাহ। এরে মুমিন মুসলমান, এই পৃথিবীর মহাব্বতের মধ্যে পড়িয়া সম্পদের পেছনে দৌড়াইয়া দৌড়াইয়া আমার টাকা, আমার ঘর, আমার সম্পদ, আমার ছেলে, আমার মেয়ে, আমার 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 বলে বলে বেমালুম আমার আল্লাহকে আমরা ভুলে গেছি, ঠিক কিনা বলেন? এরে মুসলমান, আমার দাদা বলেছিলেন, আমার আমার বাড়ি, আমার ঘর, আমার সম্পদ। বাবা বলেছে আমার বাড়ি, আমার ঘর, আমার সম্পদ। বাবাও চলে গেছে, দাদাও চলে গেছে, আমিও বলছি আমার সব, আমার সব। কোন দিন যে চলে আসবে মালাকুল মউত, এটার কোনো সঠিক হিসাব নাই। এরে মুসলমান, ছোট বাচ্চারা অনেক সময় গুড়ি বানাই, গুড়ি বানাই আকাশের মধ্যে উড়াই, আকাশের মধ্যে দুই রেল তিন রেল পর্যন্ত সুতা ছেড়ে দেই। অনেক দূরে যাইয়া গুড়ি মাথাটা নাড়ায় আর বলে, হেরে মালিক, অনেক দূরে চলে আসলাম, আমাকে পাইবা না, পাইবা না, পাইবা না। মাথা নাড়াই, ঠিক কিনা বলেন? এই জন্য এক কবি বলেন, कागज काटी काड़े गुड़ी बना कर उड़ाता है आसमान में, गुड़ी बेचारा क्या करेगा रस्सी मौला की हाथ में।